জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয়, অমাবস্যার দিন করুন এই বিশেষ কাজ, যে কাজ করলে গৃহে আর্থিক উন্নতি আসবে, গৃহে সুস্থ থাকবে প্রত্যেক মানুষ, তার সঙ্গে গ্রহদোষ, বাস্তুদোষ, তারপর যদি আপনাদের জীবনে কোনো শত্রু তৈরি হয়ে থাকে সেই সমস্ত শত্রুও নিধন হবে। তো দেখুন, গৃহের মধ্যে থেকে আমরা এই কাজগুলো করে নিতে পারি খুব সহজে। আমি আপনাদেরকে যে কাজগুলো করার কথা বলছি এগুলো কিন্তু গৃহে থেকেই আর গৃহের জিনিস দিয়েই করে নেওয়া যায়। আর এই যে কাজগুলো আমি আপনাদেরকে করার কথা বলছি এগুলো সম্পূর্ণ পরীক্ষিত। আমি নিজে আগে পরীক্ষা করি, তারপর কিন্তু আপনাদেরকে বলি। অতএব ভয় পাবার, ঘাবড়াবার কিছু নেই। আপনারা নিশ্চিন্ত মনে কাজগুলো করবেন, খুব উপকার পাবেন। কোনো তন্ত্র মন্ত্রে যাওয়ার কোনো দরকার নেই। সুস্থভাবে এই কাজগুলো করুন না, দেখুন জীবনে আর্থিক উন্নতি আসে কিনা, জীবনের সমস্যাগুলো মেটে কিনা। আমি আপনাদেরকে সাহায্য করার জন্যই এই তথ্যগুলো জোগাড় করছি। আর এই তথ্যগুলো আমি নিজে তো করি, পরীক্ষা করে দেখি আগে, তারপর আপনাদেরকে জানাই। সেই জন্যই বলছি আপনারা ওইগুলো করবেন। বাড়ির মহিলাদের পক্ষে সবসময় বাইরে গিয়ে সবকিছু কাজ করা সম্ভব হয় না। তারপর এমন অনেক কিছু জিনিস আছে যেগুলো নিজেদের পক্ষে আনাও সম্ভব হয় না, কিন্তু কিছু জিনিস আছে যেগুলো সহজেই আনা যায় বা কাউকে দিয়ে আনিয়ে নেওয়া যায়, নিয়ে এসে বাড়িতে বসে বসেই কাজ করে নেওয়া যায়। আমরা বাড়ির মেয়েরা, বউয়েরা, বাড়ির মহিলারা স্বামী সন্তানের মঙ্গলের জন্য, গৃহের মঙ্গলের জন্য, আর্থিক কষ্ট দূর করার জন্য, যাতে গৃহের মানুষজন সুস্থভাবে শান্তিতে থাকতে পারে, সেই জন্য অনেক কিছুই তো করি। তার সঙ্গে বাধা দূর করার জন্য যদি এই টোটকাগুলো আমরা করতে পারি, আমাদের জীবনের থেকে কিন্তু অনেক বাধাই দূর হয়ে যায়। আমরা সুখে শান্তিতে স্বামী সন্তান নিয়ে সংসার করতে পারি। তাই বলছি আপনাদেরকে, আপনারা নিশ্চিন্ত মনে টোটকাগুলো করবেন, ফল পাবেন। প্রথমে আমি আপনাদেরকে যে কথাটা বলবো, এই অমাবস্যার দিন তো করবেন কাজটা। দেখুন, আমরা হিন্দু ধর্মীয়, সনাতন ধর্মীয়, আমরা এক দেবতা নিয়ে তো থাকি না। আমরা কৃষ্ণ ভজি, আমরা মা কালী ভজি, মা দুর্গাকে ডাকি, ভোলেনাথকে ডাকি, মা লক্ষ্মী, নারায়ণ, গণেশজি, আমরা সমস্ত দেবতাদেরকেই ডাকি, তাদের কাছে প্রার্থনা করি আমাদের মনের ইচ্ছা পূরণ করার জন্য। তো এই যে অমাবস্যা তিথি, এই অমাবস্যা হচ্ছে মা কালীর উদ্দেশ্যে এই দিনটা আর এই দিনটায় মা কালীর পুজো অর্চনা হয়। আর এই দিনেই আপনারা এই কাজ করবেন। এই কাজটা হচ্ছে করতে গেলে আপনাদেরকে সম্পূর্ণভাবে পুরো ভিডিওটা দেখতে হবে, শুনতে হবে খুব ভালোভাবে। আমি যেভাবে যেভাবে বলে দেবো ঠিক সেইভাবে সেইভাবে কাজ করতে হবে, তা না হলে কিন্তু কোনো ফল পাবেন না। তারপর যখন আপনাদের কাজ হবে না আপনারা বলতে থাকবেন কই হলো না হলো না, এরকম করলে কিন্তু চলবে না। আপনাদেরকে খুব ভালো করে শুনে নিতে হবে, দরকার হলে একটু লিখে নিতে হবে, নিয়ে আপনাদেরকে কাজটা করতে হবে। তো প্রথমে আমি আপনাদেরকে যেটা বলবো, অমাবস্যার দিন কিছু নিয়ম আপনাদেরকে মেনে চলতে হবে। শুধু তো টোটকা করলাম বললেই হবে না, তার আগে কিছু কথা আছে, কিছু নিয়ম আছে যেগুলো আপনাদেরকে বলছি, সেগুলো আপনারা মেনে চলবেন। অমাবস্যা তিথিতে আপনারা নখ চুল দাড়ি আর আমিষ জিনিস ভুলেও খাবেন না, নখ চুল দাড়ি কাটবেন না। আর মহিলারা মাথায় সাবান শ্যাম্পু ঘষবেন না, মাথার সিঁদুর যেন পুরো না উঠে যায়, আপনারা কিন্তু সেটা খেয়াল রাখবেন। জামা কাপড় কাচাকাচি করতে পারেন, কিন্তু গরম জলে সোডা দিয়ে কোনো জিনিস কাচাকাচি করবেন না এই অমাবস্যার দিন। অমাবস্যার দিন তুলসী পাতা ভুলেও কিন্তু তুলবেন না বা ছিঁড়বেন না, বা তুলসী মঞ্জুরিও কিন্তু এই অমাবস্যার দিনে আপনারা তুলবেন না বা ছিঁড়বেন না। এবার আমি আপনাদেরকে একটি বিশেষ কথা বলে দিই, এই অমাবস্যার দিন যদি বাড়িতে কোনো কালো কুকুর আসে, জানবেন খুব ভালো। আপনারা হয়তো ঢুকে পড়েছে কুকুর, কুকুরকে রে রে করে তাড়া করবেন না, কুকুরটাকে কিছু দেবেন, অন্তত দুটো বিস্কুট হলেও দেবেন। বাড়ির মধ্যে যদি কোনো পশু পাখি আসে তাদেরকে তাড়াবেন না বা ভয় পাবেন না, এমনটা যদি হয় আপনাদের সঙ্গে। বা কোনো সাপ দেখলেন, সাপকে এই অমাবস্যার দিন কিন্তু মারবেন না, ও নিজে থেকে এসেছে নিজে থেকে চলে যাবে। হয় একটু আপনারা ফিনাইল বা অ্যাসিড পাশে দিয়ে রাখতে পারেন, গন্ধে চলে যাবে, এটা করবেন, কিন্তু মারবেন না যেন, এটা মনে রাখবেন। অমাবস্যা তিথিতে যদি কোনো ভিক্ষুক আপনার বাড়িতে ভিক্ষা নিতে আসে, তাকেও কিন্তু চলে যেতে বলবেন না, আপনার সাধ্য অনুযায়ী কিছু দেবেন। অমাবস্যার দিন যদি চাল, পয়সা, আলু ভিখারিকে দান করেন, খুব শুভ। চাল, পয়সা, আলু, তার সঙ্গে একটু মুগের ডাল, এই জিনিস যদি দান করেন খুব শুভ। এমনকি যদি ঘি দান করেন সেটাও কিন্তু শুভ, অত্যন্ত শুভ। আপনাদের গৃহ থেকে সমস্ত বাস্তু দোষ দূরীভূত হয়ে যাবে। ওই যে দিলেন, দান করলেন, ওর সঙ্গে সঙ্গেই সমস্ত দোষ কেটে যাবে। এবার বলে দিচ্ছি যে কাজটা করার কথা বলছিলাম। দেখুন, পূর্ণিমা হয়ে যাচ্ছে, পূর্ণিমা হয়ে গেল, মনে করুন আজকে পূর্ণিমা ছিল, আজকে পূর্ণিমা কেটে গেল। আগামী কাল থেকে করতে হবে কাজটা, মানে আগামীকাল থেকে মানে কৃষ্ণপক্ষ শুরু হচ্ছে, তার মানে পূর্ণিমার পরের দিন থেকে শুরু হয়ে যাচ্ছে কৃষ্ণপক্ষ। আর এই পূর্ণিমার পরের দিন কৃষ্ণপক্ষ থেকেই, কৃষ্ণপক্ষের দিন থেকেই আপনাদেরকে শুরু করতে হবে কাজটা। কাজটা কি? আপনাদেরকে একটা হাঁড়ি নিতে হবে, মাটির হাঁড়ি। যে মাটির হাঁড়িতে আপনারা রান্না করতে পারবেন সেই রকম মাটির একটা সাইজ মতো হাঁড়ি নিয়ে নেবেন। শুধু হাঁড়ি নিলেই চলবে, হাঁড়িটা নতুন হাঁড়ি, মাটির নতুন হাঁড়ি নিতে হবে। আমি আপনাদেরকে কিন্তু বলে দিচ্ছি, ভালো করে শুনুন। মাটির নতুন হাঁড়ি নেবেন। আপনাদের বাড়িতে যতজন সদস্য আছে, আমি যেটা জিনিসটার কথা বলবো ওই মাটির হাঁড়িতেই রান্না করে খেতে হবে, সেই রকম মতো আপনাকে হাঁড়িটা নিতে হবে। আপনাদের বাড়িতে যতজন সদস্য আছে প্রত্যেকে যেন পেট ভরে খায় সেই রকম মতো হাঁড়িটা নেবেন। হাঁড়ি নিয়েছেন মাটির, আপনার ঠাকুর ঘরে, ঠাকুর ঘরের উত্তর দিকে অথবা পূর্ব দিকে আপনারা এই হাঁড়িটা একটা চৌকি বা একটা পিঁড়ে বা নিচে একটা কোনো চট ভাঁজ করে দিতে পারেন। নতুন যে চালের বস্তা আছে, চালের বস্তাও ভাঁজ করে তার উপরে হাঁড়িটা রেখে দিন। যদি পিঁড়ে না থাকে, চৌকি না থাকে, তাহলে কি করবেন, কিন্তু মেঝেতে বসিয়ে রাখবেন না ভুলেও। আপনারা এই হাঁড়িটা সেই কিছুর ওপরে বসিয়ে রাখুন। রাখলেন, এবার আপনারা করবেন কি, কিন্তু মাটির এই যে হাঁড়ি, এই হাঁড়িটা আপনারা আগে কিনে নিয়ে আসতে পারেন অথবা সেই দিনেও কিনতে পারেন, আপনাদের যেটা সুবিধা।
ওই হাঁড়িটা রেখেছেন ঠাকুরের স্থানে, মানে ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে বলেছি আমি, ঠাকুরের পাশে নয়, মানে একদম সিংহাসনের ওপরে বা সিংহাসনে নয়, আপনার ঠাকুর ঘরে উত্তর দিক অথবা পূর্ব দিকে আপনার পজিশন মতো জায়গায় আপনি রাখুন। মোটামুটি ঠাকুরের কাছাকাছিও রাখতে পারেন। রাখলেন, এবার ওই হাঁড়িতে আপনারা আপনাদের মানে রান্নাঘরে যে চাল রান্না করেন অথবা আপনারা আতপ চাল কিনে নিয়ে আসবেন। আতপ চাল কিনে নিয়ে এসে আপনারা হয়তো 1 কেজি আতপ চাল কিনে নিয়ে আসলেন, সে আতপ চালটা আপনারা আলাদাভাবে রেখে দিন আপনাদের রান্নাঘরে, অথবা আপনারা সিদ্ধ চালেও করতে পারেন, রেশনের চালেও করতে পারেন, যে কোনো চালেই করলে হবে। কামিনী আতপ চালও নিতে পারেন, কিন্তু যদি যে রান্নার ভাতের চালটা ওই চালটাই যদি না করেন তাহলে আলাদাভাবে কামিনী আতপ বা আতপ চাল কিনে নিয়ে এসে আপনারা, তবে আতপ চালের এক্ষেত্রে আমি বলে দিই, আতপ চালের করলেই বেশি ভালো ফলটা পাওয়া যাবে। আতপ চাল আপনারা কিনে নিয়ে এসে আলাদাভাবে রান্নাঘরে একটা জায়গায় রেখে দিন। সেইখান থেকে ওই কৃষ্ণপক্ষের দিন প্রথম দিন থেকে শুরু করুন, দু মুঠো, এক মুঠো নয়, দু মুঠো চাল, তার সঙ্গে বলে দিই ডাল, মুগের ডাল, মুগের ডালে যেন একটা দানাও মসুর ডাল না থাকে সেটা দেখে নেবেন, মুগের ডালটা ভালো করে বেছে নেবেন। আপনারা যদি 1 কেজি চাল কেনেন তাহলে 500 মুগের ডাল কিনে নিয়ে আসবেন, ওইটা আলাদাভাবে রাখবেন, ওখান থেকে রান্নাঘরের কাজে ব্যবহার করবেন না। এবার ওইখান থেকে চাল দু মুঠো নেবেন, এক মুঠো ডাল নেবেন, নিয়ে আপনি যে হাঁড়ি রেখেছেন আপনার ঠাকুর ঘরে সেই হাঁড়িতে রেখে দিন। তার মানে কি বললাম, দু মুঠো চাল এক মুঠো ডাল হাঁড়িতেই রাখুন। আর রাখুন 1 টাকার কয়েন। এইভাবে প্রতিটা দিন অমাবস্যার দিন পর্যন্ত, মানে কৃষ্ণপক্ষ পূর্ণিমার পরের দিন থেকে, ওই কৃষ্ণপক্ষের দিন থেকে 15 দিন কৃষ্ণপক্ষ চলবে অমাবস্যার দিন পর্যন্ত, অমাবস্যার দিন আগের দিন পর্যন্ত আপনাদেরকে এই কাজটা করতে হবে। দু মুঠো চাল, এক মুঠো ডাল, 1 টাকার কয়েন ওই হাঁড়িতে রাখতে হবে। আর হাঁড়ির একটা চাপা নেবেন, চাপা দিয়ে রাখবেন হাঁড়িতে।
এইটা করবেন, তাহলে 15 দিন আপনাদেরকে করতে হচ্ছে, 14 দিন করতে হচ্ছে, 15 দিনের মাথায় অমাবস্যা। এবার আপনাদের গৃহে যদি মা কালীর পিকচার থাকে, তারা মায়ের পিকচার থাকে, তাহলে খুব ভালো। আর যদি না থাকে, অবশ্যই একটা মা তারা বা মা কালীর পিকচার আপনাদেরকে কিনে নিয়ে আসতে হবে। কিনে নিয়ে এসে একটা চৌকি পাতবেন, বা বাড়িতে আপনার আছে সেখান থেকে নামিয়ে নেবেন, বা সিংহাসনে রাখা আছে সেখান থেকে নামিয়ে একটা চৌকি পাতবেন। চৌকির ওপরে লাল শালু কাপড় পাতবেন, লাল কাপড় কিন্তু পাতবেন, পেতে ওই পিকচারটা রাখবেন। পিকচারটা রেখে আপনারা জবা ফুল, লাল জবা ফুল যদি আপনাদের গাছে থাকে সেই জবা ফুল হলে চলবে, অথবা বাজার থেকে কিনে নিয়ে আসবেন লাল জবা ফুল। লাল জবা ফুল কিনে নিয়ে আসবেন বা গাছ থেকে নেবেন, নিয়ে আপনারা এই অমাবস্যার দিন দুপুরবেলা সকালের দিকে করলেও চলবে, অমাবস্যা যতক্ষণ থাকবে সেই সময়ের মধ্যে করতে হবে কাজটা। আর অমাবস্যা চলে গেলে কিন্তু হবে না, আপনারা দেখে নেবেন পাঁজি বা ক্যালেন্ডার, যার যেটা সুবিধা। তো এইভাবে আপনারা মায়ের পুজো করবেন, চৌকিতে মাকে স্থাপন করে ফল মিষ্টি দেবেন, 2 রকম ফল অথবা 5 রকম ফল মিষ্টি, আপনারা যে কোনো একরকম ভাজা মিষ্টি আপনারা নেবেন, লাল ধরনের ভাজা মিষ্টি নেবেন, মানে পান্তুয়া বা ল্যাংচা এরকম ধরনের মিষ্টি নেবেন। নিয়ে আপনারা মায়ের সামনে রাখবেন, ফল রাখবেন, আর ওই যে হাঁড়িতে চাল ডাল টাকা রেখেছিলেন ওইটা রাখবেন, রেখে দেবেন মায়ের সামনে, রেখে পুজো করবেন। জবা ফুল মায়ের পায়ে নিবেদন করবেন, নিবেদন করে মায়ের কাছে পুজো করবেন, মানে আপনার মনের প্রার্থনা জানাবেন মায়ের সামনে বসে, মন প্রাণ ভরে মাকে ডাকবেন, মাকে আপনার মনের সমস্ত কথা জানান, আপনার যেটা চাহিদা, সুস্থ থাকার কথা, বা আপনার বাড়িতে নানান রকম উৎপাত হচ্ছে সে সমস্ত কাটিয়ে দেওয়া, বা আপনার আর্থিক উন্নতি হচ্ছে না, আর্থিক উন্নতি, যে কোনো একটি দুটি ইচ্ছা নিয়ে আপনারা মাকে প্রার্থনা করুন, মায়ের কাছে জানান। খুব ভালো করে এটা করুন। অন্তত মায়ের কাছে আপনারা 20 মিনিট 25 মিনিট সময় দেন, অথবা আধ ঘন্টা, কেউ 1 ঘন্টাও দিতে পারেন। মাকে মায়ের সামনে বসে জপও করতে পারেন। আপনার যদি গুরুমন্ত্র হয়ে থাকে, দীক্ষা হয়ে থাকে, তাহলে সেই গুরুমন্ত্র মায়ের সামনে বসে জপ করতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। যে কোনো মন্ত্র হোক, যদি কালী মন্ত্র, শিব মন্ত্র বা হরি মন্ত্র, যে কোনো মন্ত্রেই আপনারা দীক্ষিত হন না কেন, সেই মন্ত্রেই আপনারা এই মায়ের সামনে বসে জপ করুন 108 বার, খুব ভালো ফল পাবেন। দেখবেন, আমার কথা মিলিয়ে নেবেন, মা ভীষণ সন্তুষ্ট হবেন, আপনাদেরকে আশীর্বাদ করবেন, আপনাদের সমস্ত অসুবিধা কাটিয়ে দেবেন, উনি আপনাদের আর্থিক উন্নতিও এনে দেবেন। এই কাজটা আপনারা করবেন অবশ্যই। তো এই যে জিনিসটা করলেন, ওই যে চাল ডাল, ওই যে পয়সাটার কথা বলছিলাম, এবার হ্যাঁ আপনারা পুজো করে নিলেন, পুজো করে নেবার পর জপ করলেন, জপ করার পর অবশ্যই শঙ্খধ্বনি করবেন, অবশ্যই কিন্তু শঙ্খধ্বনি করবেন। আর মাকে খুব ভালো করে লাল ফুল দিয়ে সাজিয়ে দেবেন পিকচার। মায়ের শ্রীচরণে ফুল তিনবার শ্রীচরণে ফুল অর্পণ করবেন। তো এইভাবে আপনারা পুজো করলেন, তারপর ওই যে চালটা ওখান থেকে পয়সা আপনারা বেছে তুলে নিন, পয়সাটা বেছে তুলে নেবেন। পয়সাটা তুলে নিয়ে ওই পয়সাটা দিয়ে আপনাদেরকে যে মানে 1 টাকা 1 টাকা করেই জমান দেন বা 5 টাকার কয়েনও দিতে পারেন, তবে 1 টাকা দিলে 16 আনা সব থেকে বেশি ভালো। প্রতিদিন ওই যে 14 দিন দিয়েছেন, 14টা কয়েন হয়েছে, ওই 14টা কয়েন ওখান থেকে বেছে নিয়ে নিলেন। বেছে নিয়ে ওই কয়েনের সঙ্গে কিছু পয়সা আপনি আপনার কাছ থেকে মিশিয়ে নিয়ে ঘি কিনবেন। আর যদি মানে আমি যেটা বলতে চাইছি, এই যে চাল আর ডালটা এই অমাবস্যার দিন, অমাবস্যা থাকা অবস্থায় আপনাকে পুজো করতে হবে, খিচুড়ি রান্না করতে হবে। অমাবস্যা থাকা অবস্থায়, অমাবস্যা কেটে গেলে কিন্তু খিচুড়ি রান্না করলে খেলে কোনো ফল পাবেন না। তো আপনারা ওইখান থেকে পয়সাটা নিয়ে দোকানে গিয়ে ঘি, আপনার যে যদি কোনো সবজি খিচুড়ির মধ্যে দেন, গাজর, বিনস এগুলো যদি দিতে চান, আলু, এগুলো আপনারা ওই পয়সাটা দিয়ে কিনবেন, ওতে কিছু পয়সা মিশিয়ে নিয়ে। এবার আপনারা করবেন কি, ঘি দিয়ে খিচুড়ি বানাতে হবে ওই মাটির হাঁড়িতে। আপনারা হয়তো বলবেন যে আমাদের আলাদা উনান নেই, কি করব। আপনারা আপনাদের যে গ্যাস ওভেন আছে, মাটির হাঁড়িতে করেও কিন্তু গ্যাসে রান্না করা যায়। আমি করেছি, আমি সেই জন্যই আপনাদেরকে বলছি। আর কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যে গ্যাসে রান্না করেন ওই গ্যাস ভালো করে সাবান দিয়ে, সার্ফ দিয়ে ধোয়া মাজা মোছা করে নেবেন। তারপর ওই মাটির হাঁড়ি বসিয়ে ওই চাল ডাল দিয়ে খিচুড়ি রান্না করুন। অমাবস্যা থাকাকালীন এই কাজটা করুন, ভীষণ ভীষণ ভালো ফল পাবেন। আর্থিক উন্নতি, শত্রু নিধন হবেই হবে। এই যে আপনাদেরকে এই এতগুলো কথা বলছি, দেখুন আপনাদের সকলের মঙ্গলের জন্য, যাতে ভালো হয় সেই জন্যই বলছি। আমি আমার মঙ্গলও যেমন চাই, আমি সকলের মঙ্গল চাই। তো যাই বা হোক, আপনারা গ্যাসে কিভাবে রান্না করবেন অনেক মায়েরা আমাকে হয়তো বলতে পারেন, আমি ওই জন্য বলে দিচ্ছি, কমেন্ট করবেন, আমি জানি। গ্যাসে করবেন যখন, তার আগে ওই মাটির হাঁড়িতে যে চাল ডাল, ওই চাল ডাল অন্য একটা পাত্রে নিয়ে নেবেন। পাত্রে নিয়ে আপনারা ওই হাঁড়িটাকে একটু ছোবড়া দিয়ে ভেতরটা ঘষে নেবেন, শুকনো অবস্থায় ঘষে নিয়ে হাঁড়িটাকে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে আপনারা গ্যাস ওভেনে যখন বসাবেন, গ্যাসের জোরটা একেবারে আস্তে করে রাখবেন। সেই রকম অবস্থায় হাঁড়িটা বসাবেন, ফাঁকা হাঁড়ি বসিয়ে দেবেন না, হাঁড়িতে জল দিয়ে হাঁড়িটা বসাবেন তবে হবে। শুধু মাটির হাঁড়িটা বসিয়ে দেবেন না, হাঁড়িতে জল দিয়ে সেই হাঁড়িটা বসাবেন। যতটা প্রয়োজন আপনার, যতটা চাল ডাল জমেছে, যতটা পরিমাণ জল আপনি দেবেন সেটা তো আপনাদের আন্দাজ আছে, সেইভাবে আপনারা জল দিয়ে হাঁড়িটাকে চাপিয়ে দিন। চাপিয়ে দিয়ে চাল ডাল ধুয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দিন। আর একটু একটু করে জোরটা বাড়াবেন, একেবারে জোরটা গ্যাসের বাড়িয়ে দেবেন না। এবার আপনারা যা যা দেবেন চা ওর মধ্যে দেবেন, দিয়ে আপনারা খিচুড়ি তৈরি করুন। আপনারা নিরামিষ কড়া ব্যবহার করতে পারবেন। খিচুড়ি করতে গেলে কড়া লাগবে, কড়াতে করে মানে মশলা ছকবেন তো সেই মশলা দেবেন। আপনারা মশলা সব রকম দিতে পারবেন, হলুদ, লঙ্কা, নুন, চিনি, জিরে গুঁড়ো, আদা বাটা, সমস্ত কিছু দিতে পারবেন। তবে সম্পূর্ণ নিরামিষ, আমিষ পেঁয়াজ রসুন এগুলো দেওয়া চলবে না। এমনকি আপনারা এলাচও দিতে পারেন, দারচিনিও দিতে পারেন। সমস্ত কিছু দিয়ে আপনারা মানে আমি ওই যে পয়সাটা জমেছে ওই পয়সাটাতে বেশি করে পয়সা একটু আপনাদের কাছ থেকে মিশিয়ে নিয়ে ওই জিনিসগুলো আপনারা যা যা খিচুড়িতে দেবেন সমস্ত কিছু কিনে নিয়ে আসবেন, মানে ওই পয়সাটার সঙ্গে মিশিয়ে নিয়ে। এবারে আপনারা খিচুড়িটা তৈরি করলেন। খিচুড়িটা তৈরি করার পর বাড়ির প্রত্যেক সদস্য মিলে খাবেন। এমনকি আপনার বাড়িতে যদি ওই দিন কোনো অতিথিও চলে আসে তাকেও কিন্তু খাওয়াবেন, অবশ্যই খাওয়াবেন। বা আপনার বাড়িতে কেউ এসেছে তাকেও খাওয়াবেন। আপনার বাড়িতে যদি কোনো ভিক্ষুক আসে, খিচুড়ি হয়ে গেছে আপনার, তাকে একটুখানি খাওয়াবেন, খুব ভালো উপকার পাবেন। তো এই কাজ আপনারা করুন। আজকে তাহলে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। আজকে একবারটি হলেও কমেন্টে লিখুন জয় মা কালী মায়ের জয়। আজকে একবার হলেও লিখুন জয় মা তারা মা অথবা জয় মা কালী মায়ের জয়, একবার হলেও লিখেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করুন, আমি সম্মানে উত্তর দেব।